ফিরে এসেছি আবার ফলের দুনিয়া। ইংরেজি নাম শিখে নাও রঙিন মজায়। দেখো, এটা খিরনি। খিরনিকে ইংরেজিতে বলা হয় স্টার অ্যাপেল। স্টার অ্যাপেল মানে খিরনি। এটা দেখতে তারার মতো। দেখো, এটা আমলকি। আমলকিকে ইংরেজিতে বলে গুজবেরি। গুজবেরি মানে আমলকি। এটা ভিটামিন সিতে ভরপুর। দেখো, এটা জামরুল। জামরুলকে ইংরেজিতে বলে রোজ অ্যাপেল। রোজ অ্যাপেল মানে জামরুল। এটা হালকা রসালো ফল। দেখো, এটা তেঁতুল। তেঁতুলকে ইংরেজিতে বলা হয় ট্যামারাইন। ট্যামারাইন মানে তেঁতুল। এটা টক আর মুখে জল আনে। দেখো, এটা জলপাই। জলপাইকে ইংরেজিতে বলা হয় অলিভ। অলিভ মানে জলপাই। এটা থেকে তেল বানানো হয়। দেখো, এটা শসা। শসাকে ইংরেজিতে বলা হয় কুকুম্বার। কুকুম্বার মানে শসা। এটা ফল হিসেবেও খাওয়া হয়। দেখো, এটা কাঠবাদাম। কাঠবাদামকে ইংরেজিতে বলা হয় আলমন্ড। আলমন্ড মানে কাঠবাদাম। এটা বুদ্ধি বাড়ায়। দেখো, এটা আখ। ইংরেজিতে যাকে বলে সুগার কেন। সুগার কেন মানে আখ। এটা চুষে খেতে মজা। দেখো, এটা জাম্বুরা। জাম্বুরাকে ইংরেজিতে বলা হয় পমেলো। পমেলো মানে জাম্বুরা। এটা বড় আর রসালো। দেখো, এটা আতা। আতাকে ইংরেজিতে বলা হয় কাস্টার্ড অ্যাপেল। কাস্টার্ড অ্যাপেল মানে আতা। এটা খুব মিষ্টি আর নরম। দেখো, এটা ডালিম। ডালিমকে ইংরেজিতে বলা হয় আনার। আনার মানে ডালিম। এটা শক্তিশালী রসালো ফল। দেখো, এটা মালটা। মালটাকে ইংরেজিতে বলা হয় মালটা। মালটা মানে মালটা। এটা কমলার মতো দেখতে। দেখো, এটা সীতাফল। সীতাফলকে ইংরেজিতে বলা হয় সুগার অ্যাপেল। সুগার অ্যাপেল মানে সীতাফল। এটা মিষ্টি আর দানাদার। দেখো, এটা কামরাঙ্গা। ইংরেজিতে বলা হয় স্টার ফ্রুট। স্টার ফ্রুট মানে কামরাঙ্গা। কেটে দেখলে তারার মতো। দেখো, এটা চালতা। চালতাকে ইংরেজিতে বলা হয় এলিফ্যান্ট অ্যাপেল। এলিফ্যান্ট অ্যাপেল মানে চালতা। এটা টক ও ঘন স্বাদের।
দেখো, এটা লটকন। লটকনকে ইংরেজিতে বলা হয় বামসি গ্রেপ। বামসি গ্রেপ মানে লটকন, ছোট ছোট টক মিষ্টি ফল। দেখো, এটা কুল। কুলকে ইংরেজিতে বলা হয় ইন্ডিয়ান জুজুবি। ইন্ডিয়ান জুজুবি মানে কুল, শীতে বেশি পাওয়া যায়। দেখো, এটা ডুমুর। ডুমুরকে ইংরেজিতে বলা হয় ফিগ। ফিগ মানে ডুমুর। এটা প্রাচীন ফল ও স্বাস্থ্যকর। দেখো, এটা মিষ্টি লেবু। মিষ্টি লেবুকে ইংরেজিতে বলা হয় সুইট লাইম। সুইট লাইম মানে মিষ্টি লেবু। এটা টক মিষ্টি স্বাদের। দেখো, এটা কিশমিশ। কিশমিশকে ইংরেজিতে বলা হয় রাইসিন। রাইসিন মানে কিশমিশ। এটা শুকানো আঙ্গুর ও খুব মিষ্টি। দেখো, এটা ডাব। ডাবকে ইংরেজিতে বলা হয় গ্রিন কোকোনাট। গ্রিন কোকোনাট মানে ডাব। এর পানি ঠান্ডা ও উপকারী। দেখো, এটা তুঁত। তুঁতকে ইংরেজিতে বলা হয় মালবেরি। মালবেরি মানে তুঁত। এটা ছোট ছোট কালো বা লাল ফল। দেখো, এটা কাঠবাদাম ফল। ইংরেজিতে বলা হয় ক্যাসিও অ্যাপেল। ক্যাসিও অ্যাপেল মানে কাঠবাদাম ফল। এর নিচে বাদাম থাকে। দেখো, এটা রামবুটান। রামবুটান মানে রামবুটান। রামবুটানকে ইংরেজিতে রামবুটান বলা হয়। এটা লমালা মজার ফল। দেখো, এটা কাঠলিচু। ইংরেজিতে বলা হয় লঙ্গান। লঙ্গান মানে কাঠলিচু। এটা ছোট ও মিষ্টি। দেখো, এটা সাফেদা। সাফেদাকে ইংরেজিতে বলা হয় স্যাপোডিল্লা। স্যাপোডিল্লা মানে সাফেদা। এটা ব্রাউন ও চকলেট স্বাদের। দেখো, এটা নারকেল। নারকেলকে ইংরেজিতে বলা হয় কোকোনাট। কোকোনাট মানে নারকেল। এটা দিয়ে অনেক কিছু তৈরি হয়। দেখো, এটা বেল। বেলকে ইংরেজিতে বলা হয় উড অ্যাপেল। উড অ্যাপেল মানে বেল। এটা পাকা হলে মিষ্টি হয়। দেখো, এটা সুগন্ধি লেবু। সুগন্ধি লেবুকে ইংরেজিতে বলা হয় সিট্রন। সিট্রন মানে সুগন্ধি লেবু। এটা গন্ধে ভরপুর। দেখো, এটা জানুন। জানুনকে ইংরেজিতে বলা হয় লোকুয়াট। লোকুয়াট মানে জানুন। এটা ছোট, মিষ্টি ও মজাদার।